হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোনে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সব কিছু বলে দেব। আজকের বিষয় হচ্ছে, মায়েরা আমাকে শুধুই ফোন করে, মা ঘরে প্রচুর টিকটিকে হয়েছে, ঠাকুর ঘরে টিকটিকে প্রচুর, ঠাকুরকে যেই ভোগ নিবেদন করি টিকটিকে এসে খেতে লাগে, আমার মাথায় টিকটিকে পড়েছে, আমার সামনে একটা টিকটিকে পড়ে মরে গেল, মানে নানান ধরনের প্রশ্ন টিকটিকে নিয়ে। তো আসুন আমরা সকলে মিলে জানি। দেখুন, এই পৃথিবীতে বাঁচার অধিকার কিন্তু সকলের আছে। সেটা বিশাল জঙ্গলের একটা হাতি, তারও বাঁচার অধিকার আছে, এবং ছোট্ট একটা পিঁপড়ে, তারও বাঁচার অধিকার আছে। একবার সুন্দরভাবে আপনারা চিন্তা করে দেখবেন তো এক মনে, যে একটা হাতি প্রচুর খায়, প্রচুর খায়, অথচ সেও কিন্তু খেয়ে বেঁচে আছে, এবং একটা ছোট্ট পিঁপড়ে, তাকে চোখে দেখা যায় না, সেও কিন্তু খেয়ে বেঁচে আছে। আমরা তো খেতে দিই না, আমরা হাতিকেও খেতে দিই না, আমরা একটা বিষধর সাপকেও খেতে দিই না, আকাশে উড়ে বেড়ায় পাখিকেও খেতে দিই না, এবং আমরা একটা ছোট্ট পিঁপড়েকেও খেতে দিই না, অথচ তারা কিন্তু সুন্দরভাবে বেঁচে থাকে। এখানেই আমাদের জায়গায় এসে থেমে যেতে হবে যে একজন তো কেউ আছে যে সবকে পালন করছে, সবার মালিক, সবকে দেখছে। কই আমরা তো তাদেরকে দেখছি না, আমরা নিজের পেট নিজেই তো ভরাতে পারি না, তাহলে আমরা হাতিকেই বা কী করে দেখব, আর একটা পিঁপড়েকেই বা কী করে দেখব। হ্যাঁ, আমরা এই কাজগুলো ভালো করতে পারি, পিঁপড়েকে পা দিয়ে চটকে মেরে দিতে পারি, একটা বিষধর সাপ দেখলে তাকে লাঠি করে ঠেঙিয়ে পিটিয়ে মেরে দিতে পারি, একটা কুকুর যদি বাড়িতে ঢোকে তাকে আমরা গায়ে গরম জল ছিটিয়ে পুড়িয়ে দিতে পারি। এই কাজগুলো আমরা খুব ভালো পারি, এই গুণগুলো কিন্তু আমাদের মধ্যে ভীষণভাবে আছে।
তাই নয় কি? তো টিকটিকে হচ্ছে খুব সুন্দর প্রাণী এবং খুব শান্ত প্রাণী, এবং সে হচ্ছে খুব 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 ভালো প্রাণী। মা লক্ষ্মী দেবীর কৃপা যখন আমরা পাই তখন ঘরে টিকটিকের আনাগোনা হয়। টিকটিকে কিন্তু খুব সুন্দর, যে বাড়িতে শান্ত, যে বাড়ির পরিবেশ খুব ভালো, সেই ঘরে কিন্তু ওরা থাকতে ভালোবাসে। অনেক সময় পরীক্ষা করবে তোমরা, যে বাড়িতে সব সময়ের জন্য আগুন জ্বলে, যে বাড়িতে অলক্ষ্মীর বাস, সে বাড়িতে কিন্তু কীট পতঙ্গও থাকে না, তারাও কিন্তু পালিয়ে যায়। কারণ তারাও তো বোঝে যে শান্তি কোথায় এবং অশান্তি কোথায়, তারাও কিন্তু শান্তি খোঁজে। সকলের কিন্তু বুদ্ধি আছে। আমরা মানুষরাই যে গর্ব করি আমাদেরই বুদ্ধি আছে, আমাদেরই বলার শক্তি আছে, আমাদেরই শোনার শক্তি আছে, এটা ভুল। সকলের ভিতরেই এই গুণগুলো আছে। তো সকলেই কিন্তু একটু শান্তির জায়গা খোঁজে। তো টিকটিকি কখনো তোমরা মারবে না, কখনো তোমরা তাড়িয়ে দেবে না, কখনো তোমরা আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেবে না, কখনো না। টিকটিকে খুব ভালো, মা লক্ষ্মী দেবীর প্রিয়, এবং মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে গেলে টিকটিকিকে ভালোবাসতে হবে। আচ্ছা, এবার বলি টিকটিকে ঘরে পড়ে মারা গেছে, কিচ্ছু হবে না। তোমরা তো আর তাকে পিটিয়ে মেরে ফেলনি, সে নিজের ইচ্ছে মারা গেছে, এতে কোনো পাপ নেই। টিকটিকে যদি মাথায় পড়ে, টিকটিকে যদি বাঁ অঙ্গে পড়ে, টিকটিকে যদি ডান অঙ্গে পড়ে, কোনো কারণ নেই চিন্তা করার, কিচ্ছু হবে না, খুব ভালো। আচ্ছা, এবার বলি টিকটিকে ঠাকুর ঘরে ভোগ নিবেদন করার সঙ্গে সঙ্গে যদি টিকটিকে এসে খেতে লাগে, আমি বলবো ভোগটা নিবেদন করে ভগবানকে 10 বার মন্ত্র, মানে গুরুদেবের দেয়া মন্ত্র জপ করে নিয়েই তোমরা ভোগের থালাটা তুলে নেবে। তুলে নিয়ে তোমরা আলাদাভাবে টিকটিকিকে অন্য জায়গায় একটু দেবে যাতে তারা খায়, কিন্তু গোবিন্দর থালায় যেন টিকটিকি মুখ না দেয়, কারণ সেই থালাটা তো এঁটো হয়ে যায়। এইটাই। আর একটা কথা, টিকটিকে যেমন খুব ভালো তেমনি আবার খুব খারাপ। প্রাণীটা কিন্তু খুব শান্ত, খুব ভালো, কিন্তু সাবধান, ঘরে বাচ্চা থাকলে যেন টিকটিকে ধরে মুখে দিয়ে দেয় না, বা দুধ, চা, খাবার কখনো কিন্তু আলগা রেখে দেবে না, সব সময়ের জন্য ঢেকে রেখে দেবে যাতে টিকটিকে না পড়ে এবং টিকটিকে মল ত্যাগ করলে সেই মল যেন খাবারে এসে না পড়ে। আমি টিকটিকেটা ভালোবাসবো, এটা ঠিক কথা, কিন্তু তার মলটা আবার ভীষণ বিষাক্ত। তার মল যদি পেটে চলে যায় মৃত্যু একদম নিশ্চিত। বহু জায়গায় বহুভাবেই শোনা গেছে যে কত জায়গায় কতভাবে খাবার খেয়ে কি হয়েছে না টিকটিকের মল পাওয়া গেছে, অনেকজনার মৃত্যু হয়েছে। সেইটা যেন না হয়। আর টিকটিকে কখনো তাড়াবে না, কখনো তাদেরকে আঘাত করবে না, খুব ভালো। আর বাড়িতে যদি জোড়া টিকটিকে দেখা হয় তাহলে কিন্তু ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। জোড়া টিকটিকে তারা খেলা করছে, তারা মিলন করছে, তারা এক জায়গায় বসে আছে, তাহলে খুবই ভালো। আর কোথাও যাওয়ার সময় যদি টিকটিকে ঠক ঠক আওয়াজ করে তাহলে জানবে তোমার কাজ সফল হবে। আর যদি টিকটিকে দেখে বাড়ি থেকে বেরো, তোমার চোখের সামনে টিকটিকে চলে এসছে, সেই টিকটিকে দেখে বেরিয়ে যাওয়া খুব মঙ্গল কাজ, তোমার মঙ্গল হবে এবং তোমার রাস্তায় কোনো বিপদ আপদ কিচ্ছু হবে না। টিকটিকে খুবই ভালো জিনিস, কিন্তু তার মলটা খুব খারাপ জিনিস। কাজেই খুব শান্তভাবে তাদেরকে রাখবে এবং তাদের মল থেকে সাবধানে থাকবে। আর ভগবানের ভোগ নিবেদন করে 2 মিনিট পরেই তুলে নেবে, যেন সেই থালায় টিকটিকে মুখ না দেয়। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।